হাই বন্ধুরা, কেমন আছো বন্ধুরা? দেখুন আমাদের শুটিং শুরু হয়ে গেছে। আমাদের গ্রামে আজকে শুটিং চলছেন। দেখুন অনেক লোকজন এসেছে, আমাদের গ্রামের লোক দেখছেন পুরুলিয়া গান। আর দেখুন একটা লোক এদিকে যাচ্ছে। এই দেখুন কুয়াশালটার দিকে অনেক লোক দেখতে আছে, বয়স্ক লোক। চতুর্দিকে আপনারাকে দেখাচ্ছি। এই দেখুন মায়া লোকগুলো দেখছি, মহিলারাও আছেন। আর বন্ধুরা এদিকে দেখুন আমার সামনে এদিকে দেখতে তো পাচ্ছ কত সুন্দর লেডিস মহিলা বসে আছেন। এই দেখুন শুটিং শুরু হচ্ছেন পুরুলিয়া গান। এই দেখুন গানটা হালকা হালকা বাজবেন, আপনারা বুঝতে পারবেন। এই দেখুন একটা ভটভটাতে যাচ্ছেন, এতে এটা ঠেলা, তার মানে এই দেখুন। আর বুঝতে পারছো, এটা কমেন্ট করে জানাবেন এর নাম কি বটেন, কি বুঝলেন? অক্ষয় বলছেন, নাম বলছেন, এটা তো বুঝতে পারছি। এই সাইডে দেখুন আরেকটা দেখাচ্ছে, কত সুন্দর লাগছে না। আর একটা দু নম্বর পার্ট নিয়ে আসছেন খুব তাড়াতাড়ি, আপনারা তো দেখে বুঝতেই পারছো। দেখি সাইডে ভালো দেখুন গানটা কেমন দিচ্ছেন, মনে হচ্ছে গানটা বহুত পুরুলিয়াতে হিট হবে, কি বুঝলেন? দেখতে তো পাচ্ছ ভালো কেমন সুন্দর চলছেন। Thank you দেখার জন্য।